আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহ হামদাশ শাকিরিন ওয়া উসাল্লি ওয়া উসাল্লিমু আলা নবিয়িল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। পিস টিভির স্ক্রিনের সামনে যে সমস্ত ভাই ও বোনেরা পৃথিবীর যে যেখানে আছেন, আমার সালাম রলো, আমার অভিবাদন থাকলো, আপনারা ভালো থাকুন। আজকের আমাদের এই আঙিনায় আমাদের জীবনযাত্রায় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তৈরি করা জেনারেশন সাহাবাদের জীবনকে কিভাবে রিলেট করা যায়, তাদের জীবনের সাথে আমাদের জীবনকে কিভাবে মেলানো যায়, কিভাবে তাদেরকে আমরা অনুসরণ করতে পারি, তার কিছু আলোচনা এখানে আসতেছে। আমরা যে বিষয়বস্তু নিয়ে আলোচনা করতেছিলাম সেটা হলো যে কিভাবে মহিলারা জাহেলি সমাজ থেকে ইসলামে পদার্পণ করেছিল, কিভাবে তারা বড় বড় জ্ঞানী হয়েছিল, কিভাবে তারা জ্ঞানের নতুন একটা দীপ্ত মশাল আলো সারা পৃথিবীতে ছড়িয়ে দিয়েছিলেন, এটা আমরা জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা আগে আলোচনা করেছি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টার্গেট শুধু পুরুষদের করেননি, তিনি টার্গেট শুধু মেয়েদের করেননি, উভয়কে সমানভাবে তিনি টার্গেট করেছিলেন। মেয়েরা জানার চেষ্টা করত, কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা পুরুষদের শিখিয়েছেন ঠিক অনুরূপ সেটা মেয়েদেরকেও শিখিয়েছেন। বলা যাবে না যে তিনি শুধু পুরুষদের শিখিয়েছেন, মেয়েদের নয়। কারণ তখনকার সময় যে সমস্ত জ্ঞানের মাধ্যম ছিল, তখন তো স্কুল মাদ্রাসা ছিল না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও কোনো মাদ্রাসা তৈরি করেননি। মসজিদ নববী ছিল জ্ঞানের কেন্দ্র, জ্ঞানের উৎস। তিনি সেখানে কথা বলতেন, তিনি সেখানে বক্তৃতা দিতেন, তিনি সেখানে মেম্বারে দাঁড়িয়ে খুতবা দিতেন, এবং এই প্রত্যেকটা জায়গায় কিন্তু নারীরা অংশগ্রহণ করত। ওনার একটা ভাষণ, এটা রীতি ছিল, যখন গুরুত্বপূর্ণ কোনো কিছু ঘটত তিনি এই কথাটা বলতেন এবং বলতে বলতেন যে তোমরা এই কথা বলে মানুষকে ডাকো, আসসালাতু জামিআ বললে সবাই চলে আসতো মসজিদ নববীতে, মেয়েরাও চলে আসতো। সেখানে তিনি শিক্ষা দিতেন। এই শিক্ষাতে মেয়েরাও যেমন পেত, পুরুষরাও তেমন পেত। এমনকি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সহ যারা তার স্ত্রীরা ছিলেন, তারা ঘরের কথা তো শিখতেন, পরে বাইরে দাঁড়িয়ে বাইরে উনি কি বলছেন সেটাও হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একেবারে নখদর্পণে শোনার চেষ্টা করতেন। একদিন এমন হলো, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখিরাতের একটা বিষয় নিয়ে খুব সুন্দর আলোচনা করতেছিলেন। এত সুন্দর আলোচনা যে মানুষের মনকে ছুঁয়ে দিচ্ছিল, চোখের পানি আসতেছিল, মানুষেরা কান্নাকাটা শুরু করে দিলেন। তখন কান্নার স্বরটা এত বেশি হয়ে গেল যে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে সাহাবায়ে কেরাম এত বেশি কাঁদতেছিলেন এবং তাদের কান্নার ধ্বনি প্রতিধ্বনি মসজিদে এত বেশি হচ্ছিল যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে এরপরে কি বলছেন আমি শুনতে পাইনি। তার মানে এটা বোঝা যায় যে মেয়েরা কি হচ্ছে মসজিদে, কি পড়াচ্ছে মসজিদে, এটাও তারা জানার চেষ্টা করতেন। আমরা একটা হাদিসের কাছে আসি, সেখানে কি সুন্দরভাবে হযরত আয়েশা সিদ্দিকা বলতেছেন যে নে'মান নিসা উ নিসা উল আনসার, আনসারের মহিলারা কতই না ভালো মহিলা। উনি বহু জায়গায় আনসার মহিলাদের প্রশংসা করেছেন, তার মধ্যে এটা এক জায়গায় যে নে'মাল নিসা উ নিসা উল আনসার লাম ইয়ামনাহুন্নাল হায়াউ আন ইয়াতাফাক্কাহনা ফিদ্দিন, লজ্জা তাদেরকে দিন শিখতে কোনো বাধা দেয়নি। দিনের যখন প্রশ্ন আসতো, সেটা যতই প্রাইভেট প্রশ্ন হোক না কেন, তারা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে সরাসরি শুনতেন। এমনকি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো ইনডাইরেক্ট আনসার দিতেন, তারা এই ইনডাইরেক্ট না বুঝে আরও ডাইরেক্ট শুনতে চাইতেন, কারণ তারা জানতে চাইতেন যে এক্স্যাক্টলি নলেজ কি এ সম্পর্কে, আর দিক নির্দেশনা কি, আল্লাহ কি বলেন, রসুল কি বলেন, এটা জানার জন্য আনসার মহিলারা চেষ্টা করত। এজন্য আমরা দেখতে পাই যে আনসারদের যারা ঘরের মহিলা ছিল তারা কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক বিষয় তারা আমাদের কাছে পৌঁছে দিয়েছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়াইফরাও এদের মাধ্যমে শুনতে পেতেন। যখনই কোনো আনসার মহিলা আসতো, আয়েশা সিদ্দিকা বলেন, তখন আমরা সব একত্রিত হতাম, তাতে করে ওরা প্রশ্ন করত, আমরা এর মাধ্যমে উত্তরগুলোও জানতে পারতাম। তাহলে জ্ঞান শেখার প্রতি তাদের যে আগ্রহ, আমরা কিন্তু এই হাদিসটাতে জানতে পারি। একবার এমন হয়েছে যে আবু সাঈদ খুদরি বলেন যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক আনসারি মহিলা আসলো, এসে বললেন গালাবানা আলাইকার রিজাল, এই যে আপনার পুরুষ সাহাবীরা আমাদের উপরে বিজয়ী হয়ে গেছে, তারা আমাদের সময়গুলো, অধিকাংশ সময়গুলো নিয়ে নিচ্ছে। ফাজা আল্লানা ইয়াওমান মিন নাফসিকা, আপনি একটা কাজ করেন, আপনার পক্ষ থেকে একটা দিন আমাদের জন্য ধার্য করুন। ওয়াদাহুন্না ইয়াওমান লাকিয়াহুন্না ফিহি, আল্লাহ রসুল করলেন কি যে তাদের জন্য একটা দিন ধার্য করে দিলেন এবং সেই দিন তিনি তাদের সাথে সাক্ষাৎ দিতেন। ফাওয়াদাহুন্না ওয়া আমারাহুন্না, তিনি তাদেরকে ওয়াজ করতেন এবং কমান্ড দিতেন। দেখেন যে জ্ঞানের এই যে সিস্টেমটা, আল্লাহ রসুল কিন্তু একই ধরনের সিস্টেমে কাউকে শিক্ষা দিতেন না। কিছু সিস্টেম ছিল পরামর্শ দেওয়া, সুন্দর ওয়াজ করা, আবার কিছু জ্ঞান ছিল কমান্ডের জ্ঞান দেওয়া। কমান্ডের মাধ্যমে এইটা করো, এইটা করো না, ডুজ অ্যান্ড ডোন্টস, করো এবং করো না, এই ধরনের কিছু কথা বলতেন। তুমি নামাজ পড়ো, তুমি রোজা রাখো, এগুলো করো, হ্যাঁ, তুমি মদ খেও না, মিথ্যা বলো না, এগুলো করো না, এইভাবে তিনি বলতেন। আবার কখনো কখনো তিনি ওয়াজ করতেন, যেমন কোনো মহিলার গল্প করতেন। উনি একবার একটা গল্প করতেছেন এইভাবে যে এক মহিলাকে আল্লাহ তাআলা দুজকে দেবেন একটা ছোট্ট বিড়ালের কারণে। সাহাবায়ে কেরাম খুব তটস্থ হয়ে গেলেন। তারা বলল যে একটা বিড়ালের কারণে একজন মহিলা দোজকে যাবে, তার মানেটা কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, এই বিড়ালটা সেই মহিলা বেঁধে রেখেছিল তার খাটের সাথে, খাইতে দেয়নি অনেকদিন, এবং শেষ পর্যন্ত বিড়ালটা মারা যায়। তো এই এক পশুকে বিনা কারণে মারার জন্য এই মহিলাকে আল্লাহ তাআলা দোজখে দিয়েছেন। দেখছেন, এই যে এই যে গল্প বলা, এই গল্প বলে তাদের মাঝখানের মধ্যে একটা নসিহা করা, ওয়াজ করা, এই পদ্ধতিতেও তিনি শিক্ষা দিচ্ছেন। আনসার মহিলারাও এই শিক্ষা তিনি তারা নিতেন। ফাওয়াদাহুন্না ওয়া আমারাহুন্না, ওয়াজের মাধ্যমে শিক্ষা নিচ্ছেন এবং কমান্ডের মাধ্যমে শিক্ষা নিচ্ছেন। ফাকানা ফিমা ক্বালা লাহুন্না, তিনি যে সমস্ত কথাগুলো বলেছেন তার মধ্যে একটা হলো এই যে মা মিনকুন্না ইমরাআতুন তুকাদ্দিমু সালাসাতাম মিন ওয়ালাদিহা ইল্লা কানা হিজাবান মিনান নার ফাকালাত ইমরাআতুন ওয়াসনাতাইন ক্বালা ওয়াসনাতাইন। এমন শিক্ষা দেওয়ার মাঝখানে একটা শিক্ষা এমন ছিল যে তোমাদের মধ্যে যদি এমন হয় যাদের তিনটা বাচ্চা মারা গেছে, তিনটে বাচ্চা মারা গেছে, এরকম যদি হয় তাহলে এই তিনটে বাচ্চা তার জন্য আগুন থেকে রক্ষাকারী হবে। তো একজন মেয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, তিনজন তো বললেন ঠিক আছে, দুইজন যদি হয়, দুইজন যদি মারা যায় তো কি হবে? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়াসনাতাইনি, দুজনের জন্য। দেখছেন যে ছাত্র এবং শিক্ষকের সাথে সম্পর্ক কেমন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন ফ্লেক্সিবিলিটির সাথে তাদেরকে শিক্ষা দিতেন এবং তারা কিভাবে শিক্ষা নিত। এই যে পদ্ধতিটা আমাদের মহিলাদের ক্ষেত্রে কিন্তু আমরা এগুলো করি না, আমরা মহিলাদেরকে এভাবে টিচ করি না, মহিলাদেরকে আমরা অনেক সময় ইগনোর করে দেই, তাদের প্রশ্নও অনেক সময় নেই না। প্রশ্ন করতে বললে বলি যে তোমরা লিখে দাও, সরাসরি কথা বলতে অনেকে ভালো পায়, কিন্তু তারপরেও আমরা সময় দেই না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু এইভাবে না, মহিলাদেরকে তিনি দেখেন কি সুন্দর করে তাদের জন্য আলাদা একটা ডেট নির্ধারণ করলেন এবং সেখানে তিনি তাদেরকে শিক্ষা দিতেন। এটা কিন্তু সুন্দর একটা পদ্ধতি, আমরা গ্রহণ করতে পারি, কিন্তু আমরা করি না। আমাদের সমাজ ব্যবস্থায় তাদের কোনো যেন পাত্তা নেই, এমন অবস্থা হয়ে গেছে। বহু সাহাবী এমন ছিল, তারা অপেক্ষা করত যে আজকে স্বামী আসলে স্বামীর কাছ থেকে শুনে নেব যে তারা কি শিখেছেন। তো এরকম হতো যে স্বামীরা যখন ঘরে আসতেছেন, আসার সাথে সাথে বলতেন যে আজকে কোন আয়াতটা নাজিল হয়েছে, আজকে কোন প্রশ্নটা হয়েছে, আজকে কোন শিক্ষাটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন। এটা আমরা দেখতে পেয়েছি যে বিশেষ করে যখন সূরা আন-নূরের পর্দা সংক্রান্ত আয়াত হলো, তখন দেখা গেছে যে সাহাবী মহিলারা তো তার মানে পুরুষদের কাছ থেকে এটা শুনে নিলেন, শিখে নিলেন, জেনে নিলেন। এবং অধিকাংশ ক্ষেত্রে কোরআনের যে সমস্ত আয়াতগুলো মুখস্থ করার হতো তাদের স্বামীদের কাছ থেকে তারা এটা মুখস্থ করে নিতেন। চিন্তা করেন যে লেখাপড়ার যে ধরনটা আল্লাহ রসুল করলেন, আল্লাহ রসুলের মাধ্যমে শিক্ষা নেওয়া, স্বামীদের মাধ্যমে শিক্ষা নেওয়া, মেয়েদের কাছ থেকে শিক্ষা নেওয়া। অনেক মহিলা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে আসতেন, এসে বলতেন যে মা এটা কি হবে আপনি বলুন। উম্মে সালামার কাছে আসতেন, বলতেন আম্মা এটা কি হবে বলুন। তাহলে তারা এইভাবেও তারা শিক্ষা নিচ্ছে। মেয়েদেরকে শিক্ষার সমস্ত সুযোগগুলো কিন্তু করে দেওয়া হলো। আমরা এখন মেয়েদের অনেক সময় এ করে দেই যে না এটা তোমার জানার দরকার নেই, তুমি এটা জানার দরকার কি, এটা ঠিক নয়। হ্যাঁ, এটা আমাদের কিন্তু কর্তব্য মেয়েদেরকে লেখাপড়া শেখানোর ব্যাপারে চেষ্টা করা। আর একটা জিনিস কিন্তু একটু মাথায় রাখা দরকার যে মেয়েদের উচ্চশিক্ষা, মেয়েদের উচ্চশিক্ষা কতটুকু দরকার। ইসলাম ব্যালেন্সের কথা বলে। ইসলাম কখনো বলে না যে আপনি এমন কাজ করুন যা করতে করতে আপনার আরেক দিক বাদ পড়ে যাবে। ইসলাম কখনো বলবে না যে আপনি উচ্চশিক্ষা নিতে নিতে, আপনি মহিলা মানুষ, আপনি উচ্চশিক্ষা নিচ্ছেন, আপনার একটা ভবিষ্যৎ টার্গেট আছে, সেই করতে যেয়ে আপনার সন্তানকে আপনি হারাই ফেলাচ্ছেন, আপনার স্বামীকে আপনি হারাই ফেলছেন। এগুলো কিন্তু ইসলাম বলে না। এই জন্য উচ্চশিক্ষার ক্ষেত্রেও মেয়েদের একটা লিমিটেশন থাকা দরকার। তো আমরা ইনশাল্লাহ এগুলো আলোচনা করব। একটু ছোট্ট ব্রেকের দিকে যাচ্ছি, আপনারা আশা করি থাকবেন আমাদের সাথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মণিমুক্তা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কারো সম্পর্কে ধারণা করা থেকে দূরে থাকো, কারণ ধারণা অধিকতর মিথ্যা হয়ে থাকে। কারো কোনো দোষ অনুসন্ধান করো না, গোয়েন্দাগিরি করো না, প্রলুব্ধ করো না, পরস্পর হিংসা করো না, পরস্পর শত্রুতা করো না, অন্যের পিছনে লেগো না, বরং আল্লাহর বান্দা হিসেবে পরস্পর ভাই ভাই হয়ে যাও। সহিহ বুখারী অষ্টম খণ্ড শিষ্টাচার অধ্যায় অনুচ্ছেদ সাতান্ন, হাদিস নম্বর ছ হাজার ছেষট্টি।
প্রিয় ভাই ও বোনেরা, আমরা যেটা আলোচনা করতেছিলাম যে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে সমস্ত সমাজকে আন্দোলিত করলেন, কিভাবে নারীদের মধ্যে শিক্ষার প্রসার ঘটালেন, আমরা সেই সম্পর্কে আলোচনা করতেছিলাম যে একজন মেয়ে তার কত দিক দিয়ে শিক্ষার সুযোগ রসুল তার জীবনে করে দিয়েছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আমরা দেখতে পাচ্ছি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী যারা মহিলা ছিলেন তারা কিন্তু অনেক অনেক জিনিস তারা শিখেছেন যেটা অনেক সময় পুরুষেরাও শিখতে পারতো না। সুবাইয়া বিনতুল হারেস, ইনি একজন সাহাবী ছিলেন। তো ওনার স্বামী মারা গেল। স্বামী মারা যাওয়ার পরে ওনার পেটে তখন বাচ্চা ছিল। বাচ্চা জন্মগ্রহণ করার পরে উনি সুন্দর কাপড় চোপড় পরা শুরু করেছেন, এই জন্য যে তিনি বিয়ে করতে চান এবং কেউ যদি তাকে বিয়ে করতে আসে তখন যেন তাকে দেখে কেউ অপছন্দ না করে, এই জন্য তিনি সুন্দর ড্রেস পরতেছেন। এটা চিন্তা করার বিষয়, কিন্তু আমাদের সমাজে কিন্তু এসবগুলো আবার নাই। একজন মেয়েকে বিয়ে দেওয়া হোক, একজন বিধবা মেয়েকে, এটা কিন্তু আমাদের সমাজে চায় না, বরং তাকে কতভাবে ক্ষতি করা যায়, সে যেন ধ্বংস হয়ে যায়, এগুলো আমরা চিন্তা করি। মুসলমান নারীদের ইতিহাসে এমন ঘটেনি যে স্বামীর পরিত্যক্তা হওয়ার পরে, তালাকপ্রাপ্ত অথবা বিধবা হওয়ার পরে এমন কখনো ঘটেনি যে তার কোনো জায়গায় বিয়ে হয়নি। কোনো সময় মেয়েদেরকে লেফট বিহাইন্ড করা হতো না। তার কারণ ছিল কারণ ছিল এই কারণে যে অনেক সময় দেখা যেত মেয়েদের অনেকগুলো সন্তান থাকতো, তাদের দেখাশোনা কেমন লোক থাকতো না। মুসলিমরা এটা মানে স্বেচ্ছাসেবী ভিত্তিতে তাকে বিয়ে করে সন্তানদেরকে দেখার চেষ্টা করতেন। শুধু তাই না, শুধু এই ওই কারণে না, অনেক মেয়েদের এমন দেখা যেত অনেক অঢেল টাকা পয়সা আছে, সৌন্দর্য আছে, স্টেটাস আছে, টাকা পয়সাও আছে। কারণ হলো তার স্বামী যদি মারা যায়, তার স্বামীর অর্থ সে পেয়েছে, আবার বাবার কাছ থেকে সন্তান হিসেবে মিরাজ পায়, টাকা পয়সা থাকতো, তো তাদেরকে বিয়ে করতে মানুষ চাইতো। তো যা হোক, সুবাইহা উনি তখন মানে সুন্দর পোশাক পরা শুরু করে দিলেন। এর মধ্যে একজন সাহাবা ছিলেন, তার নাম ছিল আবু সানাবেল এম বাকাক। আবু সানাবেল উনি যখন দেখলেন যে এই মেয়ে তার স্বামী মারা গেছে এবং কদিন আগে বাচ্চা দিয়েছে, তো উনি বললেন যে তুমি এখন এত সুন্দর পোশাক পরছো কেন? তোমার তো এটা পরা ঠিক হবে না, কারণ কোরআন শরীফে বলা হয়েছে যদি কোনো স্বামী মারা যায় তাহলে চার মাস দশ দিন তার দেরি করতে হবে, কিন্তু তুমি তো চার মাস দশ দিন দেরি করোনি। উনি বললেন বলো কি, আচ্ছা ঠিক আছে, তোমার এই কথা কি ঠিক? তো বলে হ্যাঁ, আমি যা বলতেছি এটা ঠিক। উনি বললেন যে না, আমি আমার রসুলের কাছে যাব, তার কাছে শুনবো, আমার মনে হচ্ছে তুমি মনে হয় ভুল করতেছ। উনি আমাদের রসুল সাল্লাহ আল্লাহ সাল্লামের কাছে গেলেন, যে বললেন যে আমার স্বামী মারা গেছে, আমি তখন পেটে আমার বাচ্চা ছিল, আমি প্রেগন্যান্ট ছিলাম, এরপরে উনি চলে যাওয়ার পর আমার বাচ্চা হলো, বাচ্চা হয়ে যাওয়ার পরেই কি আমার ইদ্যত শেষ হয়ে গেল না এখন তো আমি বিয়ে করতে পারি? আল্লাহ রসুল বললেন যে হ্যাঁ, তুমি কি বলেছ, তুমি ঠিক কোথায় বলেছ। এবং চিন্তা করে দেখেন যে সুবাইয়া বিনতুল হারেস তিনি রাইট, এবং এই যে পুরুষ যিনি তার ভুল ধরেছেন আবু সানাবিল তিনি রং। তাহলে জ্ঞানের কোন পর্যায়ে একজন নারী গেলে পুরুষেরটা রং হলো এবং মেয়েটা রাইট হলো? ইসলামের আসল শিক্ষাটা, মাকাসিদ শরিয়াটাকে তাদের মাথার মধ্যে এমনভাবে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম সেট করে দিয়েছিলেন যে এই জ্ঞানের এই জায়গায় কিন্তু তারা অনেক উন্নত হতে পেরেছিল এবং তাদের সন্তানরাও তাদের কাছ থেকে শিখেছে। আমি একটা আলোচনা করতেছিলাম যে ওয়াফায়াতুল আয়ার নামে একটা বই আমি পড়েছিলাম, যার প্রথম থেকে শেষ পর্যন্ত আমি পড়েছি এবং এখানে যত মানুষের জীবনী আমি পড়েছি আমি দেখতে পেয়েছি তাদের প্রাথমিক শিক্ষা কিন্তু মা এবং বাবার কাছ থেকে হয়েছে এবং তাদের বিরাট একটা অংশ কিন্তু বাবা হারা একেবারে ছোটবেলা থেকে মায়ের কাছ থেকে তারা শিখেছে। আল উম্মু মাদ্রাসাতুন, উম ছিল, মা ছিল একটা মাদ্রাসার মতন। ইনা আদাত্তাহা, যদি এই মাদ্রাসাকে তুমি তৈরি করে নাও, আদাত্তা শাবান তাইয়িবাল আহরাকি, তাহলে এমন একটা জাতি গোষ্ঠী তুমি তৈরি করতে পারবে যারা একেবারে খুব ভালো খানদানের হতে পারে। এই নেপোলিয়নের একটা কথা ছিল যে তুমি আমাকে খুব ভালো একটা মা দাও, তাহলে আমি তোমাকে একটা জাতি উপহার দেব। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা তৈরি করেছিলেন, এমন এমন মা তৈরি করেছিলেন যাদের যাদের পেট থেকে এরকম বাচ্চা আসছে, সেসব বাচ্চা হয়েছে আল্লাহ তাআলার রহমতের ফুল হয়েছে। ওই যে গল্প আপনাদের সামনে বলা হয়েছিল যে একজন মেয়েকে আল্লাহ রসুল দোয়া করলেন যে তোমার পেটে যে বাচ্চাটা আসছে আজকে রাত্রে, তার জন্য আল্লাহ এলেমে বরকত দান করে এবং প্রত্যেক কাজের জন্য বরকত দান করে। তার পেটে যে ছেলে জন্মগ্রহণ করছিল আব্দুল্লাহ, তার সাতটা বাচ্চা ছেলে ছিল, সবাই কোরআনের হাফেজ হয়েছিল এবং বড় বড় আলেম দিন হতে পেরেছিলেন। তো এটা কিন্তু আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম সব দিক দিয়ে একজন মেন্টরের ভূমিকা পালন করে নারী পুরুষ নির্বিশেষে সবাইকে এমন শিক্ষা দিয়েছিলেন যে শিক্ষার ফলশ্রুতিতে একটা ভালো জেনারেশন তৈরি হয়ে গেল। আল্লাহ রসুল সাল্লাহ আলহি আসাল্লাম তার স্ত্রীদেরকে বলতেন, দেখো তোমরা আমার কাছ থেকে যা শেখো যা শোনো সেটা তোমরা মানুষের কাছে পৌঁছে দিও এবং সেটা তোমরা কোনো কার্পণ্য করো না। এই জন্য আমরা দেখতে পাচ্ছি যে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উম্মে সালামা, জাইনাব বিনতে জাহাশ, সমস্ত স্ত্রীরা যারা আল্লাহ রসুলের চতুর্পাশে সবসময় ঘুরত, তাদের কাছ থেকে অনেক অনেক হাদিস বর্ণনা হয়েছে। অনুরূপভাবে অন্যান্য স্ত্রীরাও, অন্যান্য মেয়েরাও যারা আল্লাহ রসুলের কাছে এসেছেন তারাও কিন্তু এইভাবে তারা শিক্ষিত হয়েছেন। শিক্ষিত জেনারেশন তৈরি করতে পারছিলেন বলেই তখনকার সমাজে অনেক কিছু করা সম্ভব ছিল। এখন আমরা আসি আর একটা ব্যাপারে যে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের এই শিক্ষাটা শুধু কি একমুখী ছিল? সেটা কি শুধু কোরআন ভিত্তিক শিক্ষা দিতেন মেয়েদেরকে, নাকি আরও অনেক কিছু শিক্ষা দিতেন? আল্লাহ রসুল সাল্লাহ আলিয়াল্লাম মহিলাদেরকে বিভিন্ন ধরনের শিক্ষা দিয়েছেন। বিশেষ করে কিতাবুত তিব, আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের মেডিসিন সংক্রান্ত বিষয়গুলো যদি আপনি পড়েন দেখবেন যে হযরত ফাতিমা, হযরত আয়েশা এদেরকে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম অনেক জিনিস শিখাই দিয়েছিলেন যেটা তিব্বের সাথে, মেডিসিনের সাথে সম্পর্কিত। তার কাছ থেকে মেডিসিন সম্পর্কে জ্ঞান লাভ করেছেন। বিশেষ করে উম্মে সুলাইম, তারপরে হযরত আয়েশা সিদ্দিকার মতন মানুষ, তারা কিন্তু তার কাছ থেকে মেডিসিনও শিখেছেন। আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জ্ঞানের বিকাশটা এমনভাবে ঘটিয়েছিলেন যে তিনি লিঙ্গুইস্টিক্সে হযরত আয়েশা ছিলেন একজন আয়াহ, আল্লাহ তাআলার একটা নিদর্শন। তিনি হাজার হাজার কবিতা বলতে পারতেন। তিনি এত বেশি হাদিস জানতেন যে সেই হাদিসের কারণে আমরা দিনের একটা বড় অংশ তাদের কাছ থেকে পাই। শুধু তাই না, অনেক সাহাবা এমন ছিল যে যখন তারা কোনো জিনিস আটকে যেতেন তিনি এগুলোকে এগুলোর জবাব দিয়ে দিতেন। আল্লাহ রসুল সাল্লাহ আলহি ওয়াসাল্লামের এমন বহু জিনিস আছে যেখানে একজন সাহাবী একটা কথা বলেছেন, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন না, তোমার এই কথা ঠিক না, এইটাই হবে সঠিক, আল্লাহ রসুলের কাছ থেকে আমি এটা শুনেছি। তো এইভাবে আমরা দেখতে পাচ্ছি যে শুধু তিনি হাদিস বর্ণনা করেই ক্ষান্ত হননি, তিনি অনেক সাহাবীর ভুল চিন্তা ভাবনাগুলোকেও তিনি ঠিক করেছেন। একবার একজন সাহাবী বললেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গেছেন তখন আল্লাহকে দেখেছেন। তো এই কথাটা হযরত আয়েশা সিদ্দিকার কানে গেল। উনি খুব রাগান্বিত হলেন, গোস্সা হলো। উনি তাদেরকে ডাকলেন যে তুমি থেকে বলছো? উনি বললেন যে ওই ব্যক্তি মিথ্যুক, মান ক্বালা আন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাআ রাব্বাহু ফিল মি'রাজ, যে ব্যক্তি বিশ্বাস করবে এবং বলবে যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রবকে দেখেছে, এটা ভুল, এটা মিথ্যা কথা। কারণ হলো উনি ওনার জ্ঞানের পরিধিটা দেখেন, উনি বলতেছেন যে এটা কিভাবে সম্ভব, সম্ভব এটা নয়। কারণ হলো যে আমি কোরআনের মধ্যে দেখতে পাচ্ছি যে আল্লাহ তাআলা বলছেন লা তুদরিকুহুল আবসার ওয়া হুয়া ইউদরিকুল আবসার, কোনো চক্ষুষ্মানের, কোনো দৃষ্টিশক্তি সম্পন্ন মানুষ আল্লাহকে দেখতে পারবে না এবং আল্লাহ তাআলা তাকে দেখতে পারবে। আর কোন মানুষের ইদরাক, মানে তার চোখের যে ইদরাক, যে ক্ষমতা আছে, দেখার ক্ষমতা, তাকে আল্লাহকে দেখতে পারে না। চিন্তা করেন যে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার এলেমটাকে একবার একটু পর্যালোচনা করেন যে আল্লাহ রসুল তাকে কোন পর্যায়ে রেখে গেছেন, তার এই ভুলটাকে উনি ইস্তেদরাক করেছেন। উনি বলেছেন যে না, আপনার একটা ভুল হচ্ছে, বরং আল্লাহ রসুল আল্লাহকে দেখেন। এটা একটা ডিবেটেবল কোশ্চেন। অনেক সাহাবা মনে করতেন যে তিনি আমাদের নবী আল্লাহকে দেখেছেন, আর উনি ব্যাখ্যায় বলেছেন আল্লাহকে তিনি দেখেননি। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ফিকহটাকে, তার বুঝটাকে, তার আন্ডারস্ট্যান্ডিং, তার ডেপথ কত ছিল, এটা আমি আপনাদের সামনে বোঝাতে চাচ্ছি যে একজন মহিলা কত বেশি জ্ঞানের অধিকারী হতে পারেন। উনি শুধু এইভাবে না, কোরআনের কোনো আয়াতকে বিশ্লেষণ করতে যেয়ে উনি কবিতার আশ্রয় নিতেন, কবিতা নিয়ে আসতেন, নিয়ে বলতেন যে এই আয়াতের এই অর্থ হতে পারে, কারণ কবিদের মধ্যে এই এরকম এরকম বলেছেন। উনি এই সমস্তগুলো জানতেন। ওনার আব্বার একটা জ্ঞান ছিল, সেটা হলো যে ইলমুন নাসাব, বংশলতিকার জ্ঞান, বংশলতিকার জ্ঞান। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতেন, একজনের নাম বললে বলতেন যে এর এর বাবার নাম এই, এর বাবার নাম এই, এরকম করতে করতে তার একেবারে মূল কথায় উনি বলে দিতে পারতেন। এই এটা বিশাল জ্ঞান, কিন্তু এটা চারটেখানে ব্যাপার না। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই জ্ঞানটাও হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা শিখেছিলেন। আমরা আয়েশা সিদ্দিকার উপরে একটু বেশি কনসেন্ট্রেট করলাম এই কারণে যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেয়েদের শিক্ষা দিয়েছেন, সাহাবায়ে কেরাম শিক্ষা নিয়েছেন, তখন কিন্তু একমুখী শিক্ষা নেননি। দুনিয়ার ভেরিয়াস আসপেক্টসকে, দিনের ভেরিয়াস আসপেক্টসকে তার লেখাপড়ার মধ্যে চলে নিয়ে আসছেন। এটাই কিন্তু নবুয়াতের শিক্ষার একটা বিরাট দিক। সাহাবায়ে কেরামের যারা মহিলা ছিলেন তারাও ছিল জ্ঞানের ভান্ডার, তারাও ছিল একেবারে মহা তাদের সন্তানদেরকে লালন পালন করে জান্নাতে নিয়ে যাওয়ার মতন যোগ্যতা সম্পন্ন নারী, যারা ছিলেন এমন একটা জ্ঞানের স্বত্বাধিকারী যে জ্ঞানের সাথে মানে ভুল ত্রুটির সম্ভাবনা খুব কম ছিল, কারণ তারা সরাসরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাছ থেকে জ্ঞান নেওয়ার চেষ্টা করেছেন, শেখার চেষ্টা করেছেন। তো এটা হলো আমাদের জন্য একটা শিক্ষা যে আমরা যারা এখন মুসলমান আছি, নর নারী আছি, বিশেষ করে নারী সমাজ আছে, আমরা কিন্তু খুব পিছিয়ে, খুব পিছিয়ে। আপনি যদি একবার সার্ভে নেন তাহলে দেখবেন যে আমাদের মহিলাদের ঠিক মতো কোরআন শরীফ তেলাওয়াত করতে পারে না, অনেক ভুল আছে। আবার কোরআন শরীফ যদি তেলাওয়াত শুদ্ধ হয়, অর্থ জানি। আবার যারা জান্নাতে যাচ্ছেন তারা কিন্তু এইভাবে শিখেছিলেন। আমরা যদি জান্নাতে যেতে চাই তাদের পদাঙ্ক আমাদের অনুসরণ করতে হবে। আসুন আমরা সবাই মিলে কাজ করি, সিদ্ধান্ত গ্রহণ করি, ভালো হওয়ার চেষ্টা করি। আল্লাহ আমাদের কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।